তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও আখিরাতে শ্রেষ্ঠ দান করবেন ইনশাআল্লাহ। কি বলেন? কাজে আসুন, আমাদের জীবনের জন্য সবথেকে বড় শিক্ষা হচ্ছে আমরা আমাদের জীবন এবং জমিনে আমাদের এই কোরআনকে ধারণ করি, এটাকে বাস্তবায়ন করি, এটাকে শিক্ষা হিসেবে গ্রহণ করি। আল্লাহ তাআলা যেন কোরআনের আলোকে আমাদের সমাজ, আমাদের জীবন এটাকে গঠন করার জন্য তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। কি বলেন? কাজে আগামী দিনে আমরা এই সমাজকে, আমাদের এই দেশকে, আমাদের এই মাতৃভূমিকে এখান থেকে জুলুম, বেইনসাফি এগুলো দূর করে এখানে একটা সুন্দর বিচার ব্যবস্থা, এখানে একটা ইনসাফ, এখানে একটা সৎ লোকের শাসন আমরা প্রতিষ্ঠা করতে চাই। এই প্রতিষ্ঠা করার কাজ যারা করবেন, আল্লাহ তাআলা বলছেন যে এরাই হচ্ছে মুজাহিদ, এরাই এই মুজাহাদা যারা করবে, এই প্রচেষ্টা যারা করবেন, আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। কোরআনের আইন, কোরআনের বিধান যারা তাদের জীবন এবং জমিনে বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন, আল্লাহ তাদের গুনাহ খাতা মাফ করে দিবেন। সবাই বলেন সুবহানাল্লাহ। এবং এই প্রচেষ্টা যারা চালাবেন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতে প্রবেশ করাই দিবেন। আমরা কি জান্নাতে প্রবেশ করতে চাই না? কি বলেন আপনারা? যদি আমরা জান্নাতে প্রবেশ করতে চাই, তাহলে এই রমজান মাসে আমরা কোরআন শিখবো, কোরআন বুঝবো, কোরআন জানবো এবং কোরআনের আলোকে সমাজ এবং আমাদের ব্যক্তি জীবন গঠন করার জন্য আমরা সবাই মিলে প্রচেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আর এই কোরআনের বিধান আগামী দিনে বাস্তবায়ন করার জন্য যে সকল মানুষ, যে সকল দল আমাদের সামনে এগিয়ে আসবে, তাদেরকে আমরা সহায়তা করবো ইনশাআল্লাহ। কি বলেন? আমরা কি সহযোগিতা তাদেরকে করবো না? একটু হাত তুলে আল্লাহকে দেখাই দেন তো সবাই মিলে। আল্লাহ, তুমি আমাদের হাতগুলোকে কবুল করো। আমরা এই বাংলাদেশে কোরআনের আইন চাই, আমরা কোরআনের বিধান চাই এবং কোরআনের আন্দোলনের কর্মী হিসাবে তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহ রাব্বুল আলামিন, ইফতারের পূর্ব মুহূর্তে আমরা ওয়াদা করছি, আমরা অঙ্গীকার করছি, কোরআনের আইন, কোরআনের বিধান আল্লাহর এই জমিনে প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের শ্রম, আমাদের মেধা, আমাদের জান এবং মাল দিয়ে আমরা প্রচেষ্টা চালাবো। ওগো আল্লাহ, তুমি আমাদের হাতগুলোকে কবুল করো। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।